সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি Kamrul Hassan milon আছি আপনাদের সাথে। তো আজকে আমি আছি জয়পুরহাটের আহ, আক্কেলপুর উপজেলাতে। আর আক্কেলপুর উপজেলাতেই একটি আহ, মেলা প্রতি বছরের ন্যায় এখানে হয়, সেটা হচ্ছে আহ, গোপীনাথপুর ঐতিহাসিক গুপিনাথপুর মেলা। আর গোপীনাথপুর মেলার আপনার দৃশ্য আপনাদের দেখানোর আহ, চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ।
দড়ি চাল দিব নাকি? এই দড়ি চাল দিব।
এটা তো কালকে আর গেছে না, আজকে সকাল দিয়ে এখানে পনেরোশো পাঁচশো একজন।
এই মেলার হলো
কেবল তুই কি জিপিএ ফাইভ পাইছিস? তুই এমন করিস
কি কর, বলতে বলতে তো পাগল হয়ে গেলাম। আগ্রহ আছে না আছে।
যে মেয়ে মেয়ের সাথে জীবিত কবর দেই, তারপরে মুন্ডু কেটে হেলাই দেই।
সামনেটা একদম।